নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, চান্দা মাছ কয়েকটা ঘরে আসিল, এটি এখন ভিজাইছি, কিছুটা ভিজছে না আর কয়েকটা ভিজছে। জল লয়ে লইছি সাথে, দিলা দিলা করে কাটতাছি আর কি। চান্দা মাছটি কাটাটি ফেলাইয়া দিলে খাইতে স্বাদ লাগে, আর কাটা সুদ্ধা থাকলে গলা মধ্যে কাটা বিন্দে। এখন আস্তে আস্তে করে সময় নিয়ে কাটারি বাঁচতেছি।
চান্দা মাছ আবার ফ্রিজও তাহে আর কি, আর অন্যান্য ফুটি টুটি মাছটি এটি এবার নষ্ট হয়ে যায়। ফুটি মাছটি বোধহয় বালা রয়েছে, মনটা কয় না।
পুঁটি মাছ নরম হয়ে গেছে।
ফুটি মাছ যেটি নরম হয়েছে সেটি ফলাই দিও, আর চান্দা মাছটি খালি রেখো। হয় তো হাতে দেবিন ধরে তো সাবধানে। আমরা এনে জল বারণে বড় ভাইসার সুবিধা হয়েছে, খেতা টেতা যা আছে সব ধুয়েল তার আছে। হ্যাঁ সীমা, আজ খেত আলবা এলো, ওর কই ইশারে জুতা পরায় না, জুতা ছাড়া বুঝছ, খালি পায়ে দিও, আর নাহলে কুলো করে নিয়া
ইশারে কল লাগবে যাই তো
হেন্দা যাইতে বলতে এত যায় বাবা জামা কাপড় পরা এলবারে কুলো রে নিয়ে দিয়ে নিলে ওই যে হেন লাগাত,
দিয়ে এমনি
আর ওর করে একটু কুলো রে নিয়ে সেই লাগাত দিয়ে আইবা। কষ্ট তো করুন লাগবে, ফুলা ফান লেখাপড়া করুন লাগলে তো এই কষ্টটা তো স্বীকার করুন লাগবে, করার তো নাই কিছু। মানে জ্বালা ছাড়া আল তো পাইবই, জ্বালা ছাড়া আল পাইবো, জ্বালা ফলাইবো বেড়াইতে জায়গা এটা তো আর আমার লেগে খালি রাখতো না। মাঝে মাঝে
কয়টা মাছ দিয়ে খালি আছে নিদি তো ভালো আছে।
খালি কি সবসময় থাকবো না, চিন্তা করি একবার আমরা ভাগ্যটা শালার। যখন তোমার জায়গা কিনা হয়েছে বুঝছো, তখন তো অভাব অনটন সংসারও। পনেরো হাজার টাকাতে যে জায়গা রাখা হয়েছে, এই জায়গা বাইরে রাখলে তো লাগলোই তোমার সত্তর আশি হাজার। টেহা আইলে কইতে টেহাই তো নাই, বুঝো না।
আগে তো জায়গার দাম কম আছে।
কম আসিন বলতে ওহন যেটার দাম ধরো তোমার দশ লাখ টাকা, তখন তোমার সত্তর আশি সত্তর আশি হাজার টাকা হলেই কিনন যাবে।
হুম,
হ্যাঁ আগে জায়গা আছেন টেহা আছেন না, ওহন জায়গা নাই টেহা আছে, যার আছে তো আছেই
জায়গা আছে ঠিকই, দাম নিয়ে নেয় বেশি।
দাম মানে।
দাম এমন দাম নিব মানুষের এমন টিয়া না।
আরে বেকল্লা তোমার কাছে টেহা নাই, আর একজনে যে আর একজনে হ্যাঁ এটার কথা না কইছি, এমনও ব্যক্তি আছে টেহা লয়ে বই রইছে বুঝছস, কিন্তু জায়গা পাইতাছে না বালা। অনেক কথা চিন্তা লাগব, তুই জায়গা পাইতাছস, তোর কাছে টেহা নাই, আমার কাছে টেহা নাই, এই কথা চিন্তা করলে লাভ হইব। বাপে আগে যে জায়গা রাখিয়া তুই গেছে, এটা চিন্তা হলে তো লাভ নাই। এই কষ্ট করন লাগবে, আমরা তো করে আইতেই আছি, এবেই যাওন লাগবো। এই সময়টা আইলে আর কি কষ্টটা একটু বেশি হয়, বাইশে মাসের দিন আইলে। জুতা খুললিয়া লুঙ্গি কাঁচুরিয়া ফ্যান বললিয়া এবেই যাওন লাগবো আরো দুইটা মাস, করার নাই কিছু, যাইতেই হবে। এটাই মাঝে মাঝে চিন্তা করি যে আমরা কপালটা কি যাইতে। আস্তে আস্তে সীমার মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে আর কি, এই যে শেষ পর্যায়ে প্রায়, আর কয়েকটাই রয়েছে। সীমা এটি কি ভাজি করবা না?
না, এটা সরসরি করা।
তে সরসরি, সরসরি ভাল লাগবে।
হ্যাঁ।
ম্যাজিক জালও আপনার মাছ লাগে না আর কি। শাহিন ভাই অত বড় জালটা পাচ্ছে, এই যে দেখুন মাছ আলাপ আলাপ বড়। এই উল্লেখযোগ্য ভাবে খালি একটা মাছ লাগছে, এটা বোধহয় লাডি সুডু, তাও কাঁকড়া মাকড়া উঠছে কয়েকটা মাছ
মাটি দিয়ে
লাগছে না বোধহয়।
দুইটা শিখা আছে।
যাই হোক বেটার হইব না।
হুম।
শাহিন ভাই বাইরে পাচ্ছি না আর কি, তো বাইরে ম্যাজিক জাল আর কি, এটা যেটা কয়, এই যে যে জালটা দেখতেছেন এই জালের মধ্যে বেশি একটা মাছ উঠছে না। আসলে আমরা কিন্তু জলটা কমে যাও না, মনে করি যখন আর বেশি একটা মাছটা উঠেও না। ভাইও একটা বাইরে পাচ্ছে, এটার মধ্যে মাত্র দুই তিনটা সিকরা মাছ লাগছে মাত্র। আজকে দেখা যায় কয়েকটাই ফুটছে শাপলা, বেশি ফুটছে না। এই যে আমরা যাতায়াতের রাস্তা, এই রাস্তার মধ্যে আপনার ফেক টেক উঠাইছে তো, মানে মনে করেন যে আপনার ক্ষেতের আইলের তলে দিয়া ফেক ভাঙ্গে যাওয়ান লাগবো আর কি। এটা হচ্ছে মেইন আইল আর কি, যে দিক দিয়ে আমরা যাতায়াত করি। ওই যে এনো আবার একটু জায়গা ভালো আছে, আবার সেই দিক থেকে আবার ফেক তুললে তো হয়েছে আর কি। এটা তো বেড়াইতে খেত, এটা তো তুলবই, এটা তো আর করার নাই কিছু। আজকের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার, কিন্তু রোদ নেই আর কি। তিন চার দিন ধরে তো রোদ নাই গে, নিম্নচাপ চলতেছে হয়তো।
আজকে সবাই লেবালা ঘুমাতে উঠেই মা গেছে গা হইলো গিয়ে আপনার আমরা পাড়ার একেবারে শেষ মাথা আর কি। আমরা ঈশার বই টই দিয়ে সিরিয়াল চে, পরে কালকে আমরা ঈশারে যে প্রাইভেট পড়ায় প্রকাশ নামে একজন আর কি, আমরা ছোট ভাই লাগে, তো হের বাড়িতে গেছে। সবাই লেবালা ঘুমাতে উঠেই গেছে, মেলা কোন হয়েছে। মা তো বুড়া মানুষ, আস্তে আস্তে যায় আবার আস্তে আস্তে আয়ে, কারণ সকাল থেকে মারে অন ফোন তো দেখাই পারতাছি না। লাউ দিয়ে কি তাদের রানবা?
লাউ ভাজি গরম,
আর
লাউ ভাজি, লাউ কাটতে পারি
এ সীমা কে তো দু তিন চারটে বেগুন আছে, একটা বাতি হয়ে যাইতেছে।
তুমি আপনি এটি কাটতে
মিষ্টি লাউ কিন্তু ফলি ফলি ওটা বাজি করলে কিন্তু ভালাই লাগে।
এমন করে কিন্তু বড় ভালো লাগে।
হয় যে মিষ্টি লাউয়ের বড়া হয় ভালাই লাগে। মিষ্টি লাউয়ের ইয়ে বেগুনি খাইছো?
খাইছি।
মিষ্টি লাউয়ের বেগুনি ভালাই লাগে, নিরামিষ অনুষ্ঠানও গেলে পরে খাওয়ান যায়।
হ্যাঁ,
আর এছাড়া তো আর
মানুষ অত অত ই ব্যবহার করে মিষ্টি লাউ দিয়ে তো বেগুনি বেজে যায়, বেগুনের দাম যে সময় বেশি হয় এসে মিষ্টি লাউ বেগুনি করে একটা কয়টা চার পাঁচটা বেগুন মিষ্টি লাউ হইলে মেলা তো বেগুনি পাতলা পাতলা করে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ ওই বই লাউটা মোটামুটি বালাই আছে।
হ্যাঁ,
পঞ্চাশটি আর লাউ দিয়ে তিন চার দিন খাইলতেছো।
এটা দিয়ে আরো খাওয়ান দিব।
এটা এন্দা আটকালে হইতো না।
না মাটি আটকানো
হ্যাঁ রে কোদাল দিয়ে দেওয়ান লাগবো, ফাও দিয়ে দিলে এবে হইতো না, কোদাল দিয়ে দেওয়ান লাগবো। আমরা কোদালটা লই গা, এই গরু ঘর আছে।
এটি তেরো বেহা। এই গাছটি থাকতো মনে হয় যে এটি পরে কাটতে দূর দূরা হিতে গিয়া দুলে দুলে ঘাস কাটতে আনতে, তো ধানের গাছটি পরে কাটতালে বড় হইলে পরে। জুতারি খুললে লো একটু পরে এটা আলবা এলবো, এটা এটা আলবা এলে তো আর সুন্দর হইতে যাওয়ানোর রাস্তা নাই। ট্রাক্টর আইতাছে। কিতাব ওইটা, এটা সিরিয়াল যেটা
কথা আলাপ দিলাম আমি দুধ না, এটা ম্যাডামে দিচ্ছে দুদিনের লাগে।
ওই যে সেই দিন জানছিলাম ওইটা তে হ্যাঁ। সকালবেলা ট্রেন যাইতেছে গা, এটা মোহনগঞ্জ হইতে কমলাপুর যাইব আর কি। এন থেকে গিয়ে থামবো বারাটা, বারাটার থেকে থামবো আপনার নেত্রকোনা, নেত্রকোনার থেকে থামবো আপনার ওই গিয়া ওই আরে কিরণপুরের পরে স্টেশনটা এটা মনে হইতেছে না, পরে শ্যামগঞ্জ, পরে হইলে গিয়ে আপনার একবারে গৌরীপুর, পরে হইলে গিয়ে একবারে ময়মনসিংহ, ময়মনসিংহের পরে গফরগাঁও, গফরগাঁও ট্রেন ধরবই, যে কোনো ট্রেনে আপনার গফরগাঁও না ধরে যাইতো না। আইল ভাঙ্গিয়ে গেছে গা আপনার, এই যে ফেক পাড়ায় যান লাগে। তবে এটার মধ্যেও একটা শান্তি আছে বুঝছেন, আইল পাড়ায় আইবে যাওয়ানের মধ্যেও আপনার একটা শান্তি আছে, ভালাই লাগে। আমি যে ট্রেনের যে শ্যুটটা করি এটা প্রায় মানে আইল আইল ভাঙ্গে ভাঙ্গে যায়া একেবারে প্রায় ট্রেনের কাছাকাছি থেকে গিয়ে আমি শ্যুটটা করার চেষ্টা মানে ভিডিওটা করার চেষ্টা করি আর কি। তো এই অবস্থা, খেত যাওন লাগে আর কি, ক্ষেত থেকে নাইলে দূরার থেকে অতটা আমার ক্যামেরাটা তো অতটা মানে ক্লিয়ার আয় না, এই কারণে একটু দাঁড় থেকে আর কি তুলি আর কি গিয়া, যাতে একটু স্পষ্ট দেখা যায় আর কি। কালকে যে জ্বালা ফালাইছিন, ওই যে জ্বালা, এই জ্বালাটি আপনার কেক হইলে পরেই আপনার ফালাই আর কি, যাতে আপনার তাড়াতাড়ি বড় হইতে পারে। এটা দু তিন দিন গেলে পরেই আপনার জ্বালা উঠতে পারবো আর কি, যদি কোনো আপদ বিপদ না হয়।
ওর বয়সে আপনি দেখা যায় চাইনিজ সিস্টেমে ঘাস কাটাতেছেন, মানে তো বইতেও পারতেন না। হ্যাঁ, দেখেন কারার উপরেই ঘাস কাটন লাগতেছে। ওই যে এটা তুলে লো, হ্যাঁ এটা তুলো, আর ওই যে হে হে এটা তুলো। যাই হোক আসিন দেখেছে দুই তিনটা হইলেও তো তুলতে পারতাছো। হ্যাঁ, না থাকলে কইতে তুললাই।
শুধু
ওই হেন একটা আছে তো, এটা কি বড় হয়েছে কিনা দেখো।
শুধু
শুধুই তো একটাই এই বিহাটা
কয়টা নাইলে হাতে তুলে লাই
তো বড়া খাইতা এনে নাইলেও তাই দি ভাল লাগবো, তুলে লাওতে। আর কয়েকটা হলাই দিলে বাইশে মাসের চিন্তাটা করন লাগলো না, মনে তার হইতই না। হ্যাঁ
ওখান হইতো না, এটির থেকে খাওয়ান যাব। এটি তো খালি আমরা উগরাই না, নিচের থেকে তুলিব।
হ্যাঁ, এর থেকে ডেমি বাড়ে। নিজের ক্ষেতের অল্প জিনিস হলো এটা কিন্তু খায়া তৃপ্তি আছে যে নিজে মারাইছি, সার কীটনাশক কিছু দেওয়া হয়েছে না। হ্যাঁ সীমা, এটা একটা নিজের একটা তৃপ্তি আছে।
হ্যাঁ, এটির থেকে গোড়া ছাড়বো।
হ্যাঁ গোড়া তো আস্তে আস্তে হইবে। আর গোড়া তো আমরা বড় আছে না, কতটি গোড়া আছে এটি ফালাইলি তো।
হ্যাঁ, একবারে বান করা হয়েছে, কিন্তু এই গোড়ার থেকে কিন্তু নাইলে হাতে হওয়া হইতে।
এবার সীমা করে ব্যাট ব্যাট করে ব্যাগ কিছু দিয়াম, আগে শক্ত ফুক্ত করে বেড়াটা দিয়া লইয়াম, বুঝছো?
হুম,
আচ্ছা যত কষ্টই হোক বেড়া টেরাটা দিয়াম। এই দেখছো সীমা ঘাসটি কত সুন্দর হয়ে উঠতেছে। এবার আমরা
ইয়ে দে ওই দাদু দে না খেত করতেছে দে,
হ্যাঁ আরো তুলবা।
সার লাগতো না
এ সীমা তোমার না কইছিলাম যে নদীর ভাড়া তোমার এই যে কয়টা কলমি ঢুকা সাগান কালকে নাইলে লইও
যে এমনি সকালে উঠাল না, বনেক সকালে উঠতে পরে জানলে আমি যে স্নান টান করে কাপড় চোপড় ভিজরে পরে আর পরে আর মন চায় না বাইরে কাজ করতে।
সকালে উঠো।
স্নানের আগে যদি আনন্দ যায় আর কি।
হ্যাঁ সানের আগে আনন্দ লাগবো
হ্যাঁ, কয়টা ডেঙ্গা শাকও আছে ভিতরে ভিতরে গুঁড়ো হয়ে গেছে।
না, এটি তুলন লাগবো না, থাক গুড়া হয়ে গেছে। এটি গুড়া আপনি এমনি করবো না। সীমার শাক তোলা শেষ, মানে আমি আর সীমা যাইতাছি আর কি করো, শাক টাক তোলা শেষ তো। মানে আজকে সবাই লেওয়ালা কিতা খাওয়াইবা? হ্যাঁ
সাগরি গাছ
খালি চা খাওয়াইবা তোমরা, খালি আমার খাটায় মারো আর খালি চা খাওয়াও, খালি খালি চা, অন্য কিছু খাওয়ারই যায় না। ফাস্টফুড খাবার টাবার
ভাত খেয়ে এলাম,
মই আমি কইছি ফাস্টফুড খাবার টাবার, তুমি কো ভাত খাই এলাও, এটা একটা কথা হইলো।
ভাতই রান্ধা হয়েছে সিদ্ধ ভাত,
সিদ্ধ ভাত না মানে বড় পাইসা তো হিন্দা থেকে বাবা মুসকি মুসকি আসে তে। হ্যাঁ
মুড়ি নাই, চানাচুর নাই, মুড়ি না।
মুড়ি নাই বড় পাইসা মুড়ি আছে আপনারা না?
যেটি রে তুমি মা মুখ দাও, মুখ দিয়ে পরে ফরাত বউ। সকালে উঠে, এই যে সকালে উঠে ঘোরাগাড়ি তুমি লাগাই দিছো মা। আয়ো বাবা উঠে ওরো, শোনা বাবা উঠে ওরো, উঠে ওরো।
আজকে এই পরে কাল দুই দিন বন্ধ না।
পরে দুদিন বন্ধ, শুক্র শনি দুদিন বন্ধ। হ্যাঁ
যেতাম
মা যাইতা না কে রে?
কইছি দুই দিন বন্ধ, যাওয়া লাগতো।
ম্যাডাম ম্যাডাম বাবা ম্যাডাম কি কইছে তোমার মনে আছে? ম্যাডাম কইছে না প্রত্যেক দিন স্কুলে যাইতে হবে বাবা।
ওই বইটা তুলছি।
রে কইছে
হ্যাঁ কইছে না? না ম্যাডামে আমারে ফোন দিয়ে কইছে, কইছে ওর কর প্রত্যেক দিন যাওয়ান লাগবো। উফ
উঠো উঠো।
বাবা উঠে ওরো, উঠে ওরো।
খেলা বিস্কুটটা খাও খাও।
না বিস্কুট ডাইনাতে লো বাবা, বাবা ডাইনাতে লো। হ্যাঁ বিস্কুট খাও। সবাই জিজ্ঞাসা করো আপনারা কেমন আছেন, জিগাও। হ্যাঁ সুন্দর করে জিগাও একলদা। এমনি তো তুমি কত কিছু কওতে লজ্জা পাও।
লজ্জা পায়।
তো সকালবেলা তো যাই আমগা দোয়ানো, তো আমার মার আর লগে একটু চাটা খাই যাইতেছি আর কি। সকালবেলা একটু চাটা খাইলে যেমন সকালে দোকানো গিয়ে চা খাওয়ান লাগে না আর কি, নাহলে তো ফার্স্ট ইয়ারে কিনন লাগে, কিনে খাও। আর একলাও তো খাওয়ান যায় না, দোকানও দোকান খুলতেই আপনার একজন না একজন বউয়াতা হ্যাঁ লইয়া খাওয়ান লাগে সবারই। বাড়িতে খাই দিলে তো মনে হয় যে দশটি আমার বাঁচলো। মানে বর্তমান যে অবস্থা, দশ টাকা সেভ করাও কিন্তু মনে করেন যে একটা উপকারে দিব।
কষা দিয়ে বিস্কুট দিয়ে হইবে,
হ্যালো চা খাইলো। হ্যাঁ
ওই যে বাবা একটু চোবাও বাবু, হ্যাঁ
খাও চা খাইলো।
খাইছো? সাদার মধ্যে চিনি কম হয়েছে, এটা ভালো হয়েছে, চিনি কম কম ভালো। একটু সাদে বাড়ায় খাও বাবা। সকালবেলা তুমি ওর করে বুঝছো সীমা, ওর করে কুলো করে একটা ভার করে দিও। হ্যাঁ
দিয়ে এমনি।
বাবু।
ইসলা জায়গা হিন্দা কেন
আর মা যাইবা যে খুব সাবধানে, আর আমরা বাড়িতে বাড়ি না যায়,
টিপা টিপা ভাড়া দিলেই হয় না। আমি দিলে আডি নাই লিগা পিছলা জায়গা হ্যাঁ,
না বাড়ি না যায়, খেতে রাইল যে পিছলা পাবে তেমন গায়ে। কালকে জানো সীমা, সারাদিনে বোধহয় তিনজন তোমার বয়স্ক লোক আছে, একজন মহিলা আইছে বোধহয় ষাট কি পঁয়ষট্টি বয়স, আর একজন বৃদ্ধ লোক আইছে, কয় বাবা আমি একবারে খারাপতে পড়ে আছি পিছলা খায়। কালকে তো আমি পড়ে এলাম একা। কালকে এই যে নদীর পাড়ে ইন্দা গেছি ভিডিও করবার লাগে, উকার জায়গা তো উঠবার গেছি বাবা শীত তুই দেখি পড়ে যেতে পারে, তাড়াতাড়ি আমি তাফা দিয়ে গাছ উঠছি।
কি ছিল যে
এই যে উঠাউঠি কয়েকদিন ধরে বৃষ্টি বাদল মানে তোমরা খুব সাবধানে। আর এই যে জুতা ফাতা হাও দিয়া জুতা হাতলে এলবা মায়া, জুতা লইয়া যাওয়া লাগতো না, জুতা ফাল লাগিয়া মুকুলদারা বাড়ি ন গিয়া হাত পাও ধইয়া পরে ভরবা না। এটা জুতা আছে, এই বাটা জুতা আর ফিস লাগায় বেশি।
ও পিছলা খাই আই প্যাক বেশি আর বাড়িটা গুলো সেনা মেনা পিছলে
হ্যাঁ এইটা তো এ আমরা তো এই মায়া যাওন লাগে, করবাম কি তাইলে তো করার নাই কিছু।
টিপা টিপা যাও।
আমরা মনে করেন যে এই যে বর্ষার যে যে দুইটা মাস, এই দুইটা মাসের মতো কষ্ট, ঠিক না মা?
ছেলে ও
আমরা এই দুইটা মাস মনে করেন যে যে কষ্ট করন লাগে, এটা ভগবান ছাড়া কেউ জানে না। মানে
আর সারা বছরই তো যখন যায় ওই দুইটা মাসই,
এই দুইটা মাসেই কষ্ট হয় বেশি আর কি।
ও আষাঢ় মাস আর খাও না,
হ্যাঁ এই শ্রাবণ মাস তো এই যে আর কয়েকদিন পরে বাবা জ্বালা ডুয়া এলবো, খেতে কাঁচা আইলে কাঁচা টাচার বানবো।
খাইলো তো এ থাকবো আইলেও তো পেকে।
হুম এই দুইটা মাসেই কষ্ট হইব, পরে আবার ধান টান দেবেলা বড় হয়ে যাইব, এই বেলা আর অতটা কষ্ট হইতো না তাহলে আশীর্বাদে। এবে আমরা তো সারা বছর এই যাওয়া লাগবো। অনেক মনোরণ মায়া, অনেক কি মা বাপরে দুষলে লাভ আছে, অনেক এই বেলা অভাব অনটন আছে না, আপনারা কি দিন পার করছেন জানেন না?
না এলে ও।
হ্যাঁ মা, খায় এই দিন গেছে না, মানে খাইতেই পারছে না ঠিক মতে, এমন দিন গেছে আমরা না খাইয়ে না খাইয়ে দিন গেছে। তো মানে জায়গা করতে গিয়ে রাখবো এই কথা চিন্তা হলে তো লাভ নাই। যাই হোক, পিসের কথা তো একটা নিয়ে লাভ নাই, সামনে যে দিন দিয়ে যাইতেছে আমরা যাতে সুন্দর মতো যায় একটু আমরা লাগে আশীর্বাদ করেন যে আপনারা, আর আপনারা যেভাবে আমাদের পাশে আসুন এভাবে দয়া করে আপনারা তাহন যে দোকানে যাইতেছি গা, তোমার মন্দিরে একটু প্রণাম করে গেলাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটু মন্দিরে প্রণাম করে গেলাম, দোকানে তো অনেক যায় গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আর কি।